মহান জীবন্ত ঈশ্বরের গৌরব হোক। আজকে আমি প্রকৃত স্বাধীনতা কী সেটা নিয়ে বলবো। আমরা তো প্রতি বছর 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করি। তো আমাদের দেশ স্বাধীন হয়, এর পিছনে অনেক মহান মানবের অবদান আছে। আমাদের স্বাধীনতার জনক হিসেবে আমরা নেতাজিকে মানি। তো আমাদের দেশ তো স্বাধীন, আমরা প্রতি বছর পালন করছি, কিন্তু মানুষ কি স্বাধীন নাকি মানুষ পরাধীন? আর যদি মানুষ স্বাধীনই হতো তাহলে আজকে সমাজে এত চুরি, খুন, ধর্ষণ, এত নোংরা নোংরা কাজ কেন? মানুষ যদি সত্যিই স্বাধীন হয় তাহলে মানুষ এই জিনিসগুলো করছে কেন? তাহলে কি মানুষ সত্যি স্বাধীন হতে পেরেছে? না, পারেনি। মানুষ আজ কার কাছে পরাধীন? পাপের কাছে। মানুষ যেদিন পাপের কাছে স্বাধীন হবে, মানুষ যেদিন পাপ করা বন্ধ করবে, সেদিন মানুষ বলতে পারবে যে আমি স্বাধীন। ঈশ্বর বাক্য বলে যে ঈশ্বরের পুত্র যদি তোমাদেরকে স্বাধীন করে তো তোমরা সত্যি প্রকৃত স্বাধীন হবে। ঈশ্বরের বাক্য এটাও বলে যে তোমরা সত্য জানিবে আর সত্য তোমাদেরকে স্বাধীন করবে। সেই সত্য কী? সত্য হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। তিনি আমাদের জন্য এই পৃথিবীতে এসেছিলেন। তিনি আমাদের পাপ নিয়ে ক্রুশে মারা গিয়েছিলেন। 3 দিন পর তিনি জীবিত হয়েছিলেন, আর তিনি আবার বলেছেন তিনি আবার আসবেন। তো আমাদের তাকে বিশ্বাস করতে হবে, তার পথে চলতে হবে। তিনি যেরকম জীবন কাটিয়েছেন পবিত্রতায়, আমাদের সেইভাবে চলতে হবে। আমরা যখন পাপের হাত থেকে আমরা স্বাধীন হতে পারবো, আমরা যখন পবিত্রতায় চলতে পারবো, ঈশ্বরের মতো জীবনযাপন করতে পারবো, প্রভু যিশুর মতো, তখনই আমরা বলতে পারবো আমরা সত্যি স্বাধীন হয়েছি। সকলকে জয় যিশু।